আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা the dress এক্সপার্টে। সো দেখাবো সুন্দর সুন্দর ড্রেস কালেকশন ওনাদের শোরুম থেকে। আজকে গারারা কালেকশন থাকবে। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজায়, এই যে দেখেন লিফটের হচ্ছে দুয়ে, ঠিক আছে, এই লিফটের দুয়ে হাতের ডানে ঢুকলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ওনাদের শোরুম। আজকে সব এক্সক্লুসিভ গারারা কালেকশন থাকবে, পূজার জন্য নতুন নতুন ড্রেস থাকবে। ড্রেস এক্সপার্ট থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার যেটা ভিডিওর স্ক্রিনে দেয়া থাকবে। সব হচ্ছে তিন বাই এগারো লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। ফিয়ার্স দেখেন, শুরুতেই দেখাচ্ছি একটা সুন্দর কামিজ, শর্ট কামিজ, ঠিক আছে, শর্ট কামিজ, because এগুলোর সাথে গারারা থাকবে। এটার হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, কি সুন্দর জরি সুতো দিয়ে কাজ করা, এবং দেখেছেন ইনারটা একেবারে লাস্ট অবধি পর্যন্ত সিকোয়ার করা আছে। এই যে দেখেন পুরোটার মধ্যে এভাবে স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা আছে। এই যে দেখেন কাজের মাঝখানে মাঝখানে এভাবে স্টোন, এখানে সুন্দর একটা কাটওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাটওয়ার্ক করা আছে। ফিয়ার্স এটা দেখেন, এটার সাথে কি এসেছে দেখেন, বিশাল ঘেরওয়ালা একটা, এই দেখেন বিশাল ঘেরওয়ালা একটা সুন্দর লেহেঙ্গা প্লাজো এসেছে, ঠিক আছে। স্কার্ট প্লাজোর চাইতেও কিন্তু ঘের বেশি লেহেঙ্গা প্লাজো। এবং এই যে কোমরে এখানে দেখেন সুন্দর একটা কুচি এসেছে, যখন পরবেন একটা সুন্দর এখানে একটা কুচি ক্রিয়েট হবে কিন্তু, হ্যাঁ আমরা নর্মালি ধরেছি তো ওই কুচিটা সেভাবে আর বোঝা যাচ্ছে না, ঠিক আছে, যখন পরবেন এখানে একটা কুচি হবে সুন্দর। কি কি কালার আছে, সাথে কি আছে, আর সাইজ কি কি দিচ্ছেন? আচ্ছা সাইজ হয়ে যাচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন সুন্দর একটি ওড়না, সাইডে এরকম কাজ করা আছে, ছিটানো ছিটানো কাজ আছে। কালারটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, তাই না, একটু ডিপ টাইপের ম্যাজেন্ডা। ওকে, এটার কালারগুলো দেখাবো। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন ভিউয়ার্স, ব্ল্যাক ড্রেসটা এত সোভার এবং পাজামাগুলো এত ঘের, খুবই ইউনিক এবং লেটেস্ট ডিজাইনের। যাদের বিয়ে শাদীর সামনে আছে, ঠিক আছে ভিউয়ার্স, বিয়ে শাদী যাদের সামনে আছে, বউরা বা হচ্ছে যারা পার্টি প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন, হলুদের জন্য জাস্ট ওয়াও হবে, একদম সবার চোখ আপনার দিকে থাকবে। এটার পাজামা দেখান। বউরা অথবা হচ্ছে যারা বউয়ের সাইডার থাকবেন বা বউকে একটু টক্কর দিতে চান যারা, যে বউ বউয়ের চাইতে আমাকে যাতে একটু সুন্দর লাগে, তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো নিয়ে সুন্দর পরতে পারেন। পাকিস্তানি ডিজাইনের গারারা ড্রেস, প্রাইস হয়ে যাচ্ছে এই ডিজাইনটার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই এই ড্রেসের প্রাইসটা হয়ে যাবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। যার ভাল লাগবে নিয়ে নিন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, নিচে স্টোন প্লাস হচ্ছে আপনার গ্লাস ওয়ার্ক করা। এই যে দেখেন এত সুন্দর একটা ড্রেস, জাস্ট দেখেন এত সুন্দর। এটা পুরো ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হচ্ছে আপনার হাতাটা। এই যে দেখেন এটার পাজামা আছে সাথে। এটা তো গ্রিন, আপনারা গ্রিনটা যে কোনো প্রোগ্রামে অথবা মেহেদি সন্ধ্যার জন্য কিন্তু, আর এখন তো হলুদেও হচ্ছে গ্রিনগুলো। দেখেন এটা হচ্ছে আপনার প্লাজোটা, ঠিক আছে, অনেক সুন্দর, পুরোটা প্লাজোতে কাজ করা, ঠিক আছে। এটার কালার আছে কি কি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটার যে বাকি কালারগুলো আছে। ওকে, এই যে দেখেন পাজামাগুলো একটু দেখিয়ে দিচ্ছি, কারণ পাজামায় অনেক বেশি কাজ আছে সেই জন্য, ঠিক আছে। এই যে দেখেন ভিতরে একদম ফুল ইনার, দেখেছেন ফুল ইনার করা আছে। এটা দেখেন প্রাইস থাকছে কেমন ভাইয়া এই ড্রেসগুলোর?
পাঁচ হাজার পাঁচশো।
সো গাইস এই ড্রেসগুলোর প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো। এটা দেখেন গ্লাস প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা। এই যে দেখেন গ্লাস প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা। এই যে দেখেন, oh my god, just see all over. Sleeveless আছে এটা, ঠিক আছে, ভিতরে স্লিভের ফ্যাব্রিক্স ডেফিনেটলি দেয়া থাকবে। আর সুন্দর একটি ক্র্যাফট ফ্যাব্রিক্সের মধ্যে গারারা পাজামা দেখতে পাচ্ছেন, নিচে চড়া করে আপনার পেস্ট কালার, উপরে আপনার হচ্ছে পার্পেল কালার এসেছে। আর এখানে জরি সুতো দিয়ে কাজ করা আছে এবং নিচে কিন্তু এই যে এই দুইটা কালারই কন্ট্রাস্ট দেয়া আছে, বডিটা অফ হোয়াইট, ঠিক আছে। ওড়না দেখা, এটা হচ্ছে এটার ওড়নাটা, এই যে দেখেন সাইডে এরকম পার, পুরো বডিতে এরকম ছিটানো ছিটানো ই থাকছে, স্টোন থাকছে। প্রাইস থাকছে এটার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে ফিয়ার্স, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা দেখার পরে আমার মনে হয়েছে কি এটা হলুদের জন্যই তৈরি হয়েছে, আর এটা বউদের জন্যই তৈরি তৈরি হয়েছে। এই ড্রেসটা দেখার পর জাস্ট আমি এটাই ফিল করলাম। হলুদে যদি বউরা নিতে চান তাহলে এটা কিন্তু আপনাদের জন্য। পুরো ড্রেসটা দেখেন, পিছনটা দেখান, এইটা পিছন সাইড এত সুন্দর ভিউয়ার্স দেখেন, পিছনের গলা, পিঠ এবং পিছন সাইডের ডিজাইন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের গারারা এসেছে। ভিউয়ার্স জাস্ট ওয়াও, একেবারে নতুন, একেবারে ইউনিক কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে আমরা ড্রেস এক্সপার্ট থেকে, ঠিক আছে। ওকে, সাথে আছে ওড়নাটা, এই যে দেখেন সাথে ওড়না আছে, ওড়নার পার আর মিডলে এরকম সুন্দর করে কাজ, ঠিক আছে, মিডলে সুন্দর করে এভাবে কাজ আছে। এটা দেখেন, দেখেছেন হাতাটা ফুল কাজ করা, ওই আগেরটারই আরেকটা কালার, ঠিক আছে। এটাও কিন্তু হলুদের বউদের জন্য, ঠিক আছে। কন্ট্রাস্ট একটু দেখালেই বুঝে যাবেন আপনারা। এটার পাজামা ছিল আপনার এই কালার আর বডি ছিল হলুদ, আর এটার বডি এসেছে এই কালার আর পাজামা এসেছে হলুদ। এই যে দেখেন মাশাল্লাহ। এই যে দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন এবার বোঝেন আপনারা, ঠিক আছে? প্রাইস থাকছে কেমন এটার?
ছয় হাজার পাঁচশো।
সো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস থাকবে ছ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? ছ হাজার পাঁচশো টাকা হবে এই ড্রেসটার দাম। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন the dress expert থেকে। এটা দেখেন, সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। নিচের অংশটা দেখেন, মানে রিয়েল স্টোন, যেটাকে গ্লাস স্টোন বলে বা ডায়মন্ড কাট স্টোন বলে, সেটা কিন্তু এটা একটু রাউন্ড প্যাটার্নে এসেছে, ঠিক আছে? সাথে কি আছে? এটার সাথে কিন্তু আবার একটু নতুন করে প্লাজো এসেছে, প্রচুর ঘেরওয়ালা প্লাজো, ঠিক আছে? এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে। কি আছে আর সাথে? এটা ওড়নাটা, ওকে ঠিক আছে। পার্পেল কালার, ফুল বডি দেখেন এটা, এই যে দেখেন ফুল বডি, ঠিক আছে? প্রাইস থাকবে কেমন এটার? কালার আছে এটার আরো?
সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, না কালার না, এটার কাছাকাছি ডিজাইনের মধ্যে
আচ্ছা, এটার সাড়ে ছয় হাজার টাকা থাকবে রাউন্ডের মধ্যে, সাথে আপনারা ঘেরওয়ালা স্কার্ট প্লাজো পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা খুলতে হবে না, থাক। সাড়ে ছয় হাজার টাকা, ওকে।
ছয় হাজার।
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস, দেখেছেন? অনেক গর্জিয়াস।
ডিফারেন্ট
চলেন দেখি এটা কি ক্যাটাগরি, কি সেম হবে না?
সেম ক্যাটাগরির কাজের ডিজাইনটা একটু চেঞ্জ।
কাজের ডিজাইনটা চেঞ্জ, এবং আমার মনে হচ্ছে এখানে আর স্টোন ওয়ার্কটা একটু হ্যাভি করে না।
জি,
নিচের অংশটা দেখেন, নিচের অংশটা দেখেন, আর এটা কিন্তু কলি কলি হয়ে এসেছে, দেখেছেন? এই জায়গার ডিজাইনটা দেখেন, মাশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার স্লিভ, দেখেছেন? ওকে, টরে কালার, সুন্দর একটা টরে কালার, গর্জিয়াসের মধ্যে। এটা দেখেন, এটার প্লাজোটা কিন্তু অনেক সুন্দর এসেছে, গর্জিয়াস কাজের মধ্যে গ্লাস ওয়ার্ক, স্টোন ওয়ার্ক। এটার প্রাইস কত থাকছে?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। কালার আছে এটার?
হ্যাঁ, কালার
কালার দেখান। আচ্ছা, এটার মেরুন কালার আছে। পাজামাটা সেম হবে, জাস্ট বডির কালারটা দেখিয়ে দিব। দাম হবে সাড়ে ছয় হাজার টাকা, একেবারে রিয়েল স্টোনের পাকিস্তানি কোয়ালিটির সুন্দর আপনাদের এই যে স্টোন ওয়ার্কের ড্রেস। ফার্স্ট দেখেন, আচ্ছা এটা এটা কিন্তু কামিজটা দেখেন লং প্যাটার্নে আসবেন না, ঠিক আছে? একটু পাকিস্তানি স্টাইলের একটু একটু শর্ট শর্ট আসবে, হাঁটুর নিচে থাকবে ডেফিনেটলি। দেখেছেন স্টোন, দেখেছেন ওনাদের স্টোন কোয়ালিটি। নিচের অংশটা দেখেন কাটওয়ার্ক করা, এবং এটার হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু সুন্দর করে কাট করা আছে এবং পুরোটা হাতায় এভাবে গ্লাস ওয়ার্ক করা আছে। ওকে, পুরোটা হাতায় গ্লাস ওয়ার্ক করা। এটা দেখেন আচ্ছা, এটা হচ্ছে গারারাটা। তাহলে এটা আসছে আপনার একটা শর্ট কামিজের সাথে গারারা এসেছে না? এই গারারাটা এখান থেকে থাকবে কামিজটা, তাহলে কিন্তু এই ডিজাইনটা দেখা যাবে। ওকে, দারুণ কিন্তু হয়েছে, ঠিক আছে। এই গারারা ড্রেসটার জাস্ট কালার দেখাবো এখন আমরা। ওকে, এটা হচ্ছে আপনার সুরমা টাইপের একটা অ্যাশ কালার, একটু ডিপ অ্যাশ যেটাকে বলা হয়, তাই না? মাশাআল্লাহ, ঠিক আছে, খুব সুন্দর একটা আপনার হচ্ছে চকলেট কালার, ঠিক আছে এটার।
এটা সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, এইটা এই যে গারারা শর্ট কামিজের সাথে গারারা, এটার প্রাইস থাকছে আপনার সাড়ে ছয় হাজার, পাঁচ হাজার টাকা, ঠিক আছে, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
এই দেখেন, এখানে তো স্টোন কোয়ালিটি আরো ভালো লাগছে মাশাআল্লাহ। ওকে, এটা দেখেন, এই ড্রেসটা কি সুন্দর দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন, দেখতে পাচ্ছেন? দেখেন অল ওভার দেখেন, ওয়াও, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গারারাটা, গারারাটা জামাটা জামাটা যেরকম লেয়ারে, আপনার গারারাটাও কিন্তু সেরকম লেয়ারে এসেছে। ওকে, ওড়নাটা কত সুন্দর দেখেন, পুরোটা ছিটানো, পুরোটাই ছিটানো। এভাবে হচ্ছে আপনার পাটটা দেখেন কত সুন্দর। ওকে, প্রাইস থাকছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা,
এই ড্রেসটার প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার। এটা দেখেন পার্পেল কালারের মধ্যে, নিচে এভাবে আপনার স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা, পুরো বডিটা দেখেন, এই জায়গার ডিজাইনটা দেখেন, হাতাটা দেখেন চড়া হয়ে এসেছে, সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। এটাও কিন্তু একটা শর্ট কামিজ দেখা যাচ্ছে, সাথে মেবি গারারা বা প্লাজো আসবে, হ্যাঁ ঘেরওয়ালা প্লাজো। এই যে দেখেন, এটা একটা সুন্দর অ্যারাবিক একটা হচ্ছে প্লাজো এসেছে। এই যে দেখেন, এখন কিন্তু নতুন একটা প্লাজো এসেছে যেখানে আপনার অনেক কুচি থাকে, ঠিক আছে। নতুন এই প্লাজোটায় অনেক কুচি থাকে, সামনে পিছনে কাজ, ঠিক আছে, অনেক কুচি, সামনে পিছনে কাজ, আর উপরে পরবেন শর্ট কামিজ, অনেক সুন্দর লাগবে, একেবারে পাকিস্তানি স্টাইলের। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটার কালার দেখিয়ে দেই। ওকে, সেম কালার থাকছে, ডিজাইনের আরেকটা কালার, প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, কার্ড উঠান। The dress expert থেকে দেখাচ্ছি, সব হচ্ছে তিন বাই এগারো ইস্টার্ন প্লাজা মার্কেট লেভেল দুই, ইস্টার্ন প্লাজা লেভেল দুইয়ে তিন বাই এগারো হাতির পোল। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।